হরি নেহি বিচার কবু নাহি করিবে ইনসান, জগৎ জুড়ে সব লোক হইবে বেঈমান। মনি হারে মানিবে না নামাজির দিন দুনিয়ার মাজার, অত্যাচারী হবে লোক জগতের মাজার। হারে খারে দাজাল আসিবে দুষ্ট অবতার, এক জাত করিবে সকল সংসার। দশমে আসিবে জিব্রাইল দুনিয়া তরফ, উঠাইয়া লইয়া যাইবে কোরআনের হরফ। শুধু কাগজ মাত্র রহিবে এক দুনিয়ায় পড়িয়া, সকল হরফ তার যাইবে উঠিয়া। কোরআনের হরফ উঠি যাইবে যখন, চার যুগ পুরা হইবে কেয়ামত তখন। হরে দিলদার বলে শোন কন্যা এই দশবারাম, জিব্রাইল আসিবে এই দুনিয়ার মাজার। শুনিয়া এ সব কথা কন্যা দিল পিঞ্জিরে, কুমার সাক্ষাৎ সোয়াল জিব্রাইল আর জিজ্ঞাসিল ফিরে। শোন কুমার বল শেষে আর জহমানারাম, কি সকল নেশানি হয় কেমতে হইবারাম। হারে কুমার বলে শোন কন্যা সে সকল তত্ত্ব, কেয়ামতের নেশানি হয় চল্লিশ আলামত। বলে সাহা বর বলো সেই যে বয়ান, কেয়ামত নেশানি সেই কেমন নিদান। হারে দিলদার কুমার বলে শোন কন্যা তুমি, শোন সকল কথা বলে দেহি চাও আমি। আরে হাকিম হবে বে ইনসাফ বিচার করিবে, আলেম হয়ে ঘরে ঘরে আমল না করিবে। হাদিসের কথা সারি জ্ঞানী আলেম গণ্য, অকর্ম যত কাজ করিবে সর্বজন। কাজী হইয়া না করিবে রোজা ও নামাজ, হারে অধর্ম করিবে সদা লম্পট সমাজ। শুধু ঘুষ খাইবে যে ধন লাভ কয়রি, কৃপণ হইবে সবে সংসার জুড়ি। আর যত লোক আলেম দানা মানে করি হেলায়া, রোজা না করিবে কেহ রমজানের বেলায়া। রমজানের মাসেতে সব মুসলমান রোজা না রাখিয়া করবে খাওয়া পিয়ান। জ্ঞানী লোক খানা খাইবে রমজান দিবসে, মহাপাপ করিবে সেই দুষ্ট হয়ে শেষে। শুকুরের বিষটা যেমন করিলে ভক্ষণ, মমিন রোজার দিন খাইলে সেমন। আরে রমজানের দিবসেতে খাইবে যে সকল, জানি শুনি বিষটা যেন মুখে দিবে তুলে।
আরে থুক তাহার জিন্দগিতে মুখে ঝাঁটার বাড়ি, রমজানের দিনে খানা মুখে যে দে ভরিম। আলেমের ঘরে তবে জালেম হইবে, পুত্র হইয়া মাতৃ নিন্দা শেষেতে করিবে। হারে মাতাকে জানিবে দুষ্ট নারী যে ময়নেতে, গৌণ করিবে কেহ কালিয়া খেরেতে। শাশুড়ি হইবে অতি পুত্র বধূহীন, পুত্রবধূ দিবে গালি করিবে কঘিনী। স্ত্রীর হুকুমে লোক বুড়া মাতার তরে, হারে বাড়ি হইতে নে কালিয়া দিবে যে সত্তরে। নারী গণে বেসরম হইবে লম্পটয়, যাসিয়া যৌবন দিবে পুরুষের নিকটয়। নারী গণ পতি পুত্রের না করিবে ভয়, ঘরেতে অসৎ কাজ করিবে সদাই। পুত্রে করিবে অসৎ বাপে দিবে করি, কন্যার অসতে করি দিবে বাড়ি বাড়ি। নারীগণ কামাতর হইবে কভারি। শোনো হে বাদশার কন্যা বলি তো বিচারি, আউয়া আফুয়া তুমি কথা রাজ্যে মিথ্যা উঠাইবে, মিথ্যাতে সকল লোক হয়রান হইবে। না দেখা শুনো না কথা উঠিবে অসম্ভবিতে, মিথ্যাবাদী সর্বলোক হইবে যে তাহায়াতে। মসজিদের মাঝে গল্প করিবে অসতয়, পিরিয়লের ভয়ে লোক না রবেতে মতম। অল্প কথার মাঝে লোকে মন্দ মন্দ লাগাইবে, রাজ্য জুড়ে যত রায়ানি হইবে। গ্রামে গ্রামে যথা তথা মরক পড়িবে। আরে আরে সেই মকরেতে লোক বিস্তর মরিবে, দেও পূজার ধুম তাতে সংসারে হইবে। আলেম পণ্ডিত লোক ভালো না বাসিবে, মরণের ভয়ে লোক পুজিবে দেওয়ারায়া। আখেরে দোজকে তারা পাইবে সাজায়া। এই সব আলামত সংসারে হইবে, তারপরে এখানে দাজ্জাল দুনিয়ায় আসিবে। ইহা শুনে খুশি হয়ে বাদশার কুমারী পুনর সওয়াল করে বল তো বিচারি, খারে দাজ্জালের কথা বল সমাচার, কিমতে হইবে সংসারে যে প্রচার।